হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে নতুন মডেলের একটা গাড়ি নিয়ে চলে আসলাম। এটাতে হচ্ছে সাইক্লোন গাড়ির নাম। গাড়ির হচ্ছে দুইটা ফ্যান, পিছনে একটা ফ্যান, সামনে একটা ফ্যান। এটা গাড়ির কাজ চলতেছে, দুই তিন দিন পর ডেলিভারি যাবে এটা। এটার হচ্ছে চাংফা চল্লিশ ইঞ্জিন দিয়ে গাড়ি সেটিং হচ্ছে, দেখেন আপনারা। উপরের পুলি দেওয়া আছে তিনটা, দেখেন গাড়িটা কাজ চলতেছে। আপনাদের যদি গাড়ির প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, অথবা কোম্পানিতে এসে দেখে শুনে তারপরে আপনারা গাড়ি অর্ডার দিবেন। গাড়ির গিয়ারের কাজ চলতেছে, এই যে দেখেন এটা হচ্ছে চাংফা চল্লিশ ইঞ্জিন, এই গাড়ি সেটিং হচ্ছে। এখানে গিয়ার বক্সের কাজ করতেছে, দেখেন মাল সব হাড়ে হাড়ে দেওয়া আছে, সমস্যা নেই। আপনাদের যদি গাড়ি প্রয়োজন হয় তাহলে চলে আসবেন। আমাদের কোম্পানির নাম হচ্ছে জাহিরুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। ওদিকে একটা গাড়ির রং চলতেছে আমাদের কোম্পানিতে। আমাদের কোম্পানির একটু দেখেন। আপনাদের গাড়ি প্রয়োজন হলে সরাসরি ফোনে যোগাযোগ করে চলে আসবেন কোম্পানিতে। এখানে গাড়ির গিয়ার বক্সের কাজ চলতেছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।